অন্য একটি রাজনৈতিক দলে কে এলেন বা কে গেলেন সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। দু হাজার ছাব্বিশ সালের এই বছরের বিধানসভা নির্বাচনে আমরা দু হাজার একুশের থেকে ভোট শেয়ার এবং সিট দুটোই বেশি পাবো। এই Dilip Ghosh কিন্তু রাজ্য সভাপতি হয়ে প্রত্যাবর্তিত হচ্ছেন না। আমরা যতটুকুন দেখলাম এই দিলীপ ঘোষই কিন্তু কয়েক মাস আগে বা এক বছর আগেও ওনাকে যখন উনি মন্তব্য করেছিলেন যে আমাকে ওখানে হাঁটতে পাঠানো হয়েছে, ওনার একাধিক গত এক বছরের মন্তব্য যদি আপনারা দেখেন সেগুলো it is for the B J P to decide যে উনি ঠিক বলছেন কি ভুল বলছেন।
ঠিকই, আমি বলছি সবটা বিজেপির বিষয়, সেখানে তৃণমূলের প্রতিনিধি হিসাবে কিছু বলার নেই।
কিন্তু আমাদের
কিন্তু আমি কৌশিক দা, আমি বলছি এইটা তো সম্পূর্ণ উল্টো হয়ে গেছিল যখন মুখ্যমন্ত্রীর আমন্ত্রণ আমন্ত্রণে জগন্নাথ মন্দিরে গেছিলেন, তখন তৃণমূলের যাবতীয় কৌতূহল দিলীপ ঘোষকে নিয়েছিল, তখনও তো বিজেপিতে ছিলেন Dilip Ghosh, এখনো আছেন।
দেখুন, তৃণমূলের কোনোদিনই দিলীপ ঘোষকে নিয়ে কোনো কৌতূহল ছিল না, ছিলও না, থাকবেও না। উনি দীঘার জগন্নাথ মন্দিরে প্রভু জগন্নাথের দর্শন করতে গিয়ে ওনার নিজের দলে কিভাবে ক্রিটিসাইজড হয়েছিলেন সেইটা আপনারা সকলেই জানেন, এবং it is for the B J P to decide. এবার বিজেপির মধ্যে এখনও আপনি যে বাইটটা চালালেন, উনি তির্যকভাবে মন্তব্য করলেন ওনারই দলের বর্তমান নেতৃত্বের। ফলে দিলীপ ঘোষের এই কামব্যাকে সত্যি কথা বলতে গিয়ে কি বিজেপির সার্কাসটা আরো বাড়বে, এবং বিজেপির এই সার্কাসটা বাড়ার জন্য পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার ছাব্বিশ সালে একটু এন্টারটেন্ড হবেন, একটু আমোদিত হবেন।
বেশ বেশ, আমি আমি শারদ্বত মুখোপাধ্যায়ের কাছে আসবো।
দেখতে থাকুন শুধু।
আমি বলছি শারদ্বত দা, প্রশ্নটা হচ্ছে দিলীপ ঘোষের প্রত্যাবর্তন হলো নাকি দিলীপ ঘোষকে প্রত্যাবর্তন করাতে বিজেপি বাধ্য হলো? তার কারণ এর আগে Narendra Modi থেকে Amit Shah একের পর এক এই শহরে সভা, রাজ্যে কর্মসূচিতে একবারও দিলীপ ঘোষকে ধারে কাছে দেখা যায়নি। কখনো ব্যাঙ্গালোরে চলে গেছেন, কখনো দুর্গাপুরে, ডাকাই হয়নি। এমনকি যখন ন্যাশনাল লাইব্রেরিতে নতুন এবং পুরনো বিজেপিদের নিয়ে সুশাসন দিবস করা হচ্ছিল, সিঙ্গুরে ছিলেন Dilip Ghosh. আজকে তার মানে বিজেপি এটা বুঝতে পেরেছে বর্তমান রাজ্য নেতৃত্বর হাল ধরার জন্য তার মাথার উপরে কাউকে বসানো দরকার, যিনি সুশাসন একটা সময় বিজেপির আচ্ছে দিন এনে দিয়েছিলেন এই রাজ্যে Dilip Ghosh, তাকে পুনরায় দরকার। বাধ্য হলো বিজেপি রাজ্য নেতৃত্ব।
প্রথম কথাটা বলি যে গেলেন গেলেন কবে? দিলীপবাবু কোনোদিনও ভারতীয় জনতা পার্টি ছেড়ে চলে যাননি, চিরকালই জনতা পার্টিতে ছিলেন, আগেও ছিলেন, আজও আছেন, পরবর্তী দিনেও ওনাকে দেখতে পাবো। আমাদের মধ্যে শীর্ষ নেতৃত্বে যারা আছেন তারা চিরকালই সংঘ পরিবারের সঙ্গে থাকবে। একটা ভুল শুধরে দিই, কুণাল ঘোষ এক্ষুনি বললেন না দীঘার জগন্নাথ দেব, অবাক লাগলো শুনে। উত্তরে বদ্রীনাথ, পশ্চিমে দ্বারকা, দক্ষিণে রামেশ্বরম এবং পূর্বে পুরীর জগন্নাথ দেব। কখনো ভাববেন না এই চারটি ধাম হিন্দু ধর্মের। হিন্দু ধর্ম সম্বন্ধে আপনাদের আইডিয়া এতই কম, আমি শুধরে দিলাম, মাত্র চারটি ধাম। এই চারটি ধামের মধ্যে একটি ধাম হচ্ছে পূর্বে, সেটা পুরীর জগন্নাথ দেব। দীঘার কোনো আলাদা করে জগন্নাথ দেব হয়নি, হবেও না। মন্দির বানিয়েছেন ঠিকই, তার জন্য আমরা সাধুবাদ জানাই, বলেনি আমি।
বেশ, আপনি যখন আপনি যখন এই জগন্নাথ মন্দিরের প্রসঙ্গ তুললেন, আমি শারদ্বত আমি আবার আপনার কাছে আসবো এই নিয়ে Dilip Ghosh কি বলেছেন একবার দেখবো।
এবার প্রসঙ্গ তুলেই বলছি,
আরজিকর বলুন, দুর্নীতি বলুন, সমস্ত ইস্যু সত্ত্বেও আপনি দীঘাতে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন, তারপরেই তো এত বিতর্ক। আজকে দাঁড়িয়ে মনে হয় না ওটার প্রয়োজন ছিল না, একটা এখন একটা ভুল মনে হয় কি ওটা?
প্রয়োজন অপ্রয়োজন অনেক কিছু, এটা কি প্রয়োজন ছিল আমাকে বর্ধমানে লড়তে পাঠানো? অনেক ডিসিশন নিতে হয়। তখন আমারও মনে হয়েছিল আমি তো কারো বাঁধা নেই, আমারও ব্যক্তিগত জীবন আছে, সমাজে আমি একজন সাধারণ নাগরিক, তো সেখানে আমার যাওয়ার অধিকার আছে। আর ওই রং দেখে মুখ দেখে আমি রাজনীতি ভিতরেও করি না, বাইরেও করি না। তখনও বলেছি, এখনও বলছি, আগামী দিনে বলবো। সেটাতে আমার মনে হয় না রাজনীতিতে খুব পরিবর্তন কিছু হয়। কিছু লোকের সবসময় ভয় থাকে রাজনীতি হারিয়ে যাবো হারিয়ে যাবো, তারা এইসব ভাবে, Dilip Ghosh ভাবে না। আর সেই জন্য পশ্চিমবাংলার যে রাজনীতি সেটা অন্য ধাঁচে চলে। আর যদি মন্দির করলে কেউ যেতে যেত বা হারিয়ে হেরে যেত, রাম মন্দির করে বিজেপি অযোধ্যা হারলো কেন, ফৈজাবাদ সিট হারলো কেন? আর এখানে করলে মমতা জিতে যাবেন, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে কি? ভুল ধারণা। আর তার জন্য আমি কেন যাব না? কার মন্দির? ভগবান জগন্নাথ আছেন, এত দেশে হাজার হাজার মন্দির কোন বেটা বানিয়েছে কেউ মনে রেখেছে? ভগবান আছেন, আমি ভক্ত যাব, সে কেউ বানাক যাবে। তো আজকে যদি ওখানে মসজিদ বানায় হুমায়ুন কবির, তো অন্য পার্টির মুসলমানরা ওখানে নামাজ পড়তে যাবে না? তো এইসব ফালতু একটা এজেন্ডা বানানো কাউকে আইসোলেট করার জন্য, এটা আমার বিরুদ্ধে চার বছর ধরে চলছে, সেটা আমি বলেওছি। তো নেতৃত্ব ঠিক করেছেন, কি করবেন, আমাকে যা আদেশ দেবেন সেটা আমি করব।
তার মানে শারদ্বত জগন্নাথ মন্দির দর্শনের মধ্যে কোনো ভুল এখনো পর্যন্ত দেখছেন না, প্রয়োজনে আবার যাবেন?
মন্দির মসজিদের মন্দির মসজিদের রাজনীতি কিন্তু এখন তুলে এনেছে তৃণমূল কংগ্রেস, বিজেপি নয়। এবার বলে দিই, পশ্চিমবঙ্গ হচ্ছে আঁতুড় ঘর একটি। হিন্দুত্ব শব্দটি আঠেরোশো বিরানব্বই সালে চন্দ্রনাথ বসু পশ্চিমবঙ্গের মাটি থেকেই প্রথম শুরু করেন। এখানেই অনুশীলন সমিতি, তারই তারই অনুপ্রেরণায় কিন্তু তৈরি হয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। ও শ্রী অরবিন্দ, বিপিন বিহারী পাল, যতীন বাঘা যতীন, এদেরই অনুপ্রেরণা তৈরি হয় আরএসএস। আরএসএস এর স্রষ্টা বলে নি আগে, আরএসএস এর স্রষ্টা আরএসএস এর স্রষ্টা ডক্টর হেডগাওয়ার পড়াশোনা করেন কলকাতা মেডিকেল কলেজ, শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা।
না না, আমি বলছি মূল প্রশ্নটা আপনার কাছে অস্বস্তির হচ্ছে কি, যেই কারণে এড়িয়ে যাচ্ছেন আপনি? হ্যাঁ ঠিক, আমি আপনি আপনি ইতিহাসে চলে যাচ্ছেন, আপনি যেতে পারেন, কিন্তু আমি বর্তমানে আসতে চাইছি। আমি বলছি শারদ্বত, মূল প্রশ্ন হচ্ছে বর্ধমান দুর্গাপুরে Dilip Ghosh কে দাঁড় করানো নিয়ে দলের সিদ্ধান্তকে প্রশ্নের মুখে Dilip Ghosh ফেলেছেন, আগেও বর্তমানেও।
ভারতবর্ষের শীর্ষে, এই তো বলতি বলে বলে নিতে দিন, বলে দিন, বলে নিতে দিন। ভারতবর্ষের শীর্ষে যে রাজ্য ছিল সেই রাজ্যকে পুনর্গৌরবে ফেরত আনার জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, সংঘ পরিবার তথা ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব, যার মধ্যে শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, Dilip Ghosh, সুকান্ত মজুমদার, একের পর এক নেতা আমাদের আছে। আঁতুড় ঘরটে সেই সংঘ পরিবার, একের পর এক নেতা তৈরি হয়েছে সংঘ পরিবার থেকে, আরও বেরোবে ভবিষ্যতে দেখতে পাবেন।
হুম বেশ, আমি আমি বলছি সব বুঝলাম, কিন্তু এতদিন পর্যন্ত সেই Dilip Ghosh কেই তো দলের মধ্যে কোণঠাসা করে রাখা হয়েছিল, আজকে এতদিন পরে তিনি একেবারে মূল স্রোতে আসছেন, একটা বড় দায়িত্ব তিনি পাচ্ছেন বলে শোনা যাচ্ছে।
Dilip Ghosh কোথাও কোনোদিন যাননি। উনি কি কোনো অন্য রাজনৈতিক পার্টি জয়েন করেছিলেন? দিলীপবাবু কি কোনোদিন কোনো রাজনৈতিক দল জয়েন করেছিলেন?
আমি এইখানে প্রদীপ চট্টোপাধ্যায়ের কাছে আসবো। বেশ, আমি বলছি প্রদীপদা, কতটা লাভ হবে বিজেপির?
কোনোদিনও করেননি, কোনোদিনও রাজনৈতিক দল জয়েন করেনি।
দেখুন, একটা রাজনৈতিক দল, বিজেপির মতো রাজনৈতিক দল, তারা প্রথমে যখনই নির্বাচনে লড়ে তারা প্রধানমন্ত্রী Narendra Modi র মুখটা সামনে আনে এবং মুখটা সামনে এনে তারপরে তারা বিভিন্ন রাজ্যে প্রতিদ্বন্দ্বিতায় যায়।
আজকে দেখুন বিজেপির রাজ্য কমিটি, সেই কমিটিটা এখনো গঠন হলো না, রাজ্য সভাপতি নির্বাচিত হয়েছে, কমিটিটা তার মানে একটা ধরুন কে এলো, কে সক্রিয় হলো, কে নিষ্ক্রিয় হলো, তার উপরে কি একটা গোটা রাজনৈতিক দল, যে প্রধান বিরোধী দল, যার উপরে অনেক মানুষ তাকিয়ে রয়েছে যে এরা হয়তো পরিবর্তন আনবেন, আজকে আপনারা রাজ্য কমিটি তৈরি করলেন না, সেই কমিটি না তৈরি করে Dilip Ghosh কে নিয়ে এসে যৌথ সভা করছেন। আচ্ছা, মাঠে দাঁড়িয়ে বক্তৃতা, বক্তব্য, যৌথ সভা, এটা তো আমরা অনেকবারই দেখেছি, Dilip Ghosh আগেও করেছেন, মাঝখানে করেননি, এবারে যে করছেন তাতে কি বিজেপির কোনো লাভ রয়েছে? আমার কথা হচ্ছে যে চিন্তন বৈঠক বা ঘরের মধ্যে বৈঠক বা যৌথ সভা, তার সঙ্গে তা একই রকম গুরুত্বপূর্ণ হচ্ছে সাংগঠনিক উপস্থিতি, গ্রামে সাংগঠনিক উপস্থিতি, বুথ স্তরে সাংগঠনিক উপস্থিতি।
ঠিক, আমি বলছি, আমি আপনার সব যুক্তির সঙ্গে একমত হয়েও বলছি, এই দিলীপ ঘোষই তো রাজ্য সভাপতি থাকাকালীন এ যাবৎকালে বিজেপির সেরা পারফরমেন্সটা দিয়েছিল, মানে
আমি এখানে বলে নি
হ্যাঁ, না,
এইটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না।
না, সাংগঠনিক ব্যাপারে আমাকে একটু বলতে দিতে হবে।
সেই সময় আর এই সময়ের মধ্যে তফাৎ আছে। সেই সময় যখন বিজেপিতে রাজ্য সভাপতি হিসাবে Dilip Ghosh পারফর্ম করছিলেন, আর আজকের সময়ের মধ্যে অনেকটা ফারাক আছে। তার কারণ দিলীপ ঘোষের মধ্যেই অনেক অসন্তোষ আমরা দেখতে পেয়েছি, তাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে বলে তার মনে হয়েছে, এবং আজকেও তার বাইটে পরিষ্কার। ফলে আজকে অসন্তোষটা ভেতরে নিয়ে Dilip Ghosh আসছেন, এবং Dilip Ghosh এসে তার সঙ্গে সমীকরণ অন্য যে তিন চারজন রয়েছেন শীর্ষে তাদের কিরকম হবে, কতটা মসৃণ হবে, তার উপরে কিন্তু অনেকটা নির্ভর করবে যে বিজেপির যে সাংগঠনিক শক্তি, সেই শক্তি কতটা বাড়বে কি বাড়বে না।
হুম,
আজকে বিজেপির যারা সাধারণ কর্মী তারা কার কথা শুনবেন?
হ্যাঁ,
নরেন্দ্র মোদীর কথা শুনবেন, নাকি বিজেপিতে Dilip Ghosh এসে যা বলবেন, নাকি শুভেন্দু অধিকারী যখন বলবেন চ্যাংদোলা করে মুসলমানদের ফেলে দেওয়া হবে সেটা শুনবেন? কোন লাইনে বিজেপি যেতে চাইছে এইটাই তো পরিষ্কার নয় আজকে পশ্চিমবঙ্গবাসীর কাছে।
বেশ, আমি এখানে পার্থপ্রতিম বিশ্বাসের কাছে আসবো। এইটা কিন্তু পার্থদা দিলীপ ঘোষকে একেবারে ফ্রন্ট লাইনে নিয়ে আসার সুরটা বেশ কয়েকদিন ধরে দলের অন্দর থেকে উঠছিল, সেটা কখনো শুভেন্দু অধিকারী হতে পারে। আচ্ছা, এখানে আমি অভিজিৎ গাঙ্গুলির এই কয়েকদিন করে আগে করা একটা মন্তব্যের প্রসঙ্গও রাখতে চাইবো, যেখানে তিনি বলছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি দিলীপ ঘোষের মতো একজন বড় নেতার সামনে আসা উচিত, যদি কোনো সংকোচ তার মধ্যে তৈরি হয়ে থাকে ঝেড়ে ফেলে চলে আসা উচিত, মাঠে নেমে পড়া উচিত। আমি বলছি সুরটা কিন্তু দলের অন্দর থেকেও আসছিল, দিলীপ ঘোষকে সামনে চাই, আজকে যেটা বাস্তবে দেখা যাচ্ছে।
না, এটা ঠিকই যে, কিন্তু এটাও ঠিক যে আপনি আলোচনাটা শুরু করলেন যা দিয়ে দিলীপবাবুর দীঘায় জগন্নাথ ধামে যাওয়া নিয়ে, এবং সেটা যে উনি পলিটিক্যালি খুব অন্যায় করেছেন সেটা উনিও মনে করেননি বললেন। কারণ আপনাকে বুঝতে হবে, এখানে আরএসএস এর কথাটাও আসলো যে আরএসএস কিন্তু আমি বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস এবং আরএসএস মধ্যেকার সম্পর্ক যদি দেখেন, যে তৃণমূল নেত্রীকে আরএসএস মা দুর্গা বলতেন, আর আরএসএসকে স্বাধীনতা সংগ্রামী বলতেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে হচ্ছে যখন মা দুর্গা এরকম একটা মন্দিরের উদ্বোধন করলেন এবং সেখানে দিলীপবাবু গেলেন, সেখানে কেন বিজেপির লোকেরা অন্যায় দেখতে পেলেন আমার জানা নেই। দ্বিতীয়, ফলে এটা হচ্ছে যে অনেকে সমালোচনা করছেন, দিলীপবাবু আক্ষেপে সুরে বললেন যে যারা দুদিনের যোগী পার্টিতে এসছেন তারা হচ্ছে আমার পেছনে লেগেছেন, মানে তৎকাল।
অন্যায় দেখতে পাই। মন্দিরে যাওয়াটা কোনো হিন্দুর জন্য অন্যায় নয়, যে কোনো মন্দিরে আমরা যেতে পারি, এটা বলবেন না।
না না, আমি তো বলছি আমি আমি অন্যায় মনে করিনি, কিন্তু বিজেপির বিজেপির নেতারা অন্যায় মনে করেছেন।
মন্দিরে যাওয়াটা অন্যায় মনে করি না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।